আজকে চলে আসলাম মাত্র নিরানব্বই টাকায় চিকেন বিরিয়ানি ট্রাই করতে। তবে চিকেন বিরিয়ানি বললে ভুল হবে, মাত্র নিরানব্বই টাকায় এক পিস চিকেন, একটা ডিম এবং সালাদ তো থাকছেই। তাছাড়া মাত্র নিরানব্বই টাকার বিরিয়ানি কেমন লাগছে এবং এটার লোকেশন কোথায় সবকিছুই থাকছে এই ভিডিওতে। শুরুতেই তো চলে আসলাম খুলনা রয়্যাল মোড়ে। এখানে এসে অনেক সময় ওয়েট করার পর কিন্তু বন্ধু ইমরান চলে আসলো আমাদেরকে রিসিভ করতে। ও হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, এই মাত্র নিরানব্বই টাকায় অন্যরকম সেই স্বাদ চিকেন বিরিয়ানির দোকানটা কিন্তু আমার বন্ধু ইমরান নতুনই দিছে। আসলে দোকানটা ওপেন হয়েছে বেশ কিছুদিন আগে, তবে আমার কিন্তু ওপেনের দিনই আসার কথা ছিল, কিন্তু অনেক ব্যস্ততা থাকার কারণে কিন্তু আসতে পারিনি। যাই হোক, ফাইনালি আজকে চলেই আসলাম। আর এসে তো দেখি মাত্র নিরানব্বই টাকায় যে এত এত আইটেম দেবে আমি তো কখনো ভাবতেই পারিনি। তাছাড়া এখানকার ডেকোরেশন এবং লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজানো, দেন আপনার আপনজন, প্রিয়জন এবং ফ্যামিলি এনেও কিন্তু সুন্দর একটা পরিবেশে বসে খেতে পারবেন। যাই হোক, আজকের এই বিরিয়ানিটা ট্রাই করতে গেছিলাম আমি এবং শামীম ভাই। এবার চলুন মাত্র নিরানব্বই টাকার বিরিয়ানির সাথে কি কি থাকছে সেটাই দেখে নি। এক প্লেট বিরিয়ানির সাথে থাকছে এক পিস চিকেন, একটা ডিম এবং সালাদ। তাছাড়া আরো থাকছে পর্যাপ্ত পরিমাণ রাইস, যেটা কিনা একজন মানুষের জন্য পারফেক্ট। চলুন এবার চিকেন বিরিয়ানিটা ট্রাই করে দেখি আসলে কেমন লাগে। আসলে চিকেন বিরিয়ানিটা কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগছে। তাছাড়া এই বিরিয়ানিটা কিন্তু দোকানের নামের সাথে বিরিয়ানিটা একদম মিলেই গেছে, কারণ এই দোকানের নামটা কিন্তু অন্যরকম সেই স্বাদ বিরিয়ানি। আর আসলে বিরিয়ানিটাই কিন্তু অন্যরকম স্বাদই লাগছে আমার কাছে। তাছাড়া আমার সাথে গেছিল কিন্তু শামীম ভাই, শামীম ভাইরও নাকি বিরিয়ানিটা অনেক ভালোই লাগছে। শুধু তাই না, এখানে কিন্তু আমার আরো একটি জিনিস ভালো লাগছে, যেটা কিনা এই বিরিয়ানিটা কিন্তু আপনাকে দিবে পুরাই মাটির প্লেটে। আর এই মাটির প্লেটে কিন্তু অনেকেরই খেতে ভালো লাগে, তাছাড়া আমার কিন্তু একটু বেশি ভালো লাগে। আর আপনাদেরও কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবার চলুন মাত্র নিরানব্বই টাকায় চিকেন বিরিয়ানির লোকেশনটি কোথায় সেটাই জেনে নিই। এটা লোকেশন হচ্ছে খুলনা রয়্যাল মোড় সিটি কলেজের পাশে ল্যাব ওয়ানের অপোজিট সাইডে। আর এই দোকানের নাম হচ্ছে অন্যরকম সেই স্বাদ চিকেন বিরিয়ানি। তাছাড়া আপনারা কে কে এই বিরিয়ানি এখান থেকে ট্রাই করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া এখানে কিন্তু পার্সেল নেওয়ারও ব্যবস্থা আছে, আপনি কিন্তু বাসার জন্য একটা দুইটা পার্সেলও নিয়ে যেতে পারেন। সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে আসলাম জাতিসংঘ শিশু পার্কে। আসলে শিশু না হয়েও কিন্তু শিশু পার্কে ঘুরতে অনেক ভালোই লাগে। তাছাড়া এই শিশু পার্কে এসে তো দেখলাম শিশুদের চেয়ে কিন্তু চাই সাইডে জুড়াই জুড়াই অনেক বেশি বসে আছে। তাছাড়া এই জাতিসংঘ শিশু পার্কেও আপনারা কে কে এসেছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমাদের আজ ছোট ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।